দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের উদ্যোগে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করা হল বুধবার। গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন চিত্তরঞ্জন সবজি মার্কেটের তৃতীয় তলে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়। রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উপস্থিত আলোচকেরা রবীন্দ্রনাথ বিষয়ক বিভিন্ন তথ্য সমৃদ্ধ আলোচনা করেন। পরবর্তীতে উপস্থিত কবি, শিল্পী, সাহিত্যিকেরা রবীন্দ্রসঙ্গীত আবৃত্তি সহ নানান মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। মূলত গঙ্গারামপুর শহরে রবীন্দ্র চিন্তা, রবীন্দ্র ভাবধারাকে ছড়িয়ে দিতে এবং গঙ্গারামপুর শহরে সংস্কৃতি প্রসার ঘটাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। এদিনের এই অনুষ্ঠানে সংস্কৃতি প্রেমী মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সম্পাদক রাজু হালদার জানায়,
একটা উদ্দেশ্য যে আমাদের শহরের ছেলেমেয়েরা যাতে সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটে এবং তারা যাতে একটা প্ল্যাটফর্ম পায়, সংস্কৃতি মনস্ক হয়, সেই চিন্তা ভাবনা থেকে আমাদের এই আয়োজন এবং আগামী দিনে এই ধরনের আমরা আয়োজন আমাদের শহরে আরো বাড়ানোর চেষ্টা করব। সেই সঙ্গে জেলা জুড়েই আমরা করবার চেষ্টা করব বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড। আপনারা আজকে যেভাবে এসছেন আমরা ভীষণ কৃতজ্ঞ এবং আপ্লুত। আগামী দিনেও যাতে আপনাদের এই কর্মকাণ্ডগুলোতে পাশে পাই তার জন্য আপনাদের কাছে একটা আবেদন রইল এবং সকলকে ধন্যবাদ এখানে আসবার জন্য।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.